ডেউয়া ফলের উপকারিতা। স্ট্রোকের ঝুঁকি কমায়। ডেউয়াতে বিদ্যমান পটাশিয়াম রক্ত চলাচলে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের কারণে পেট ব্যথা কমাতে সহায়তা করে ফলটি। এছাড়া যকৃতের নানা অসুখ নিরাময়ে সাহায্য করে ডেউয়া। মেদ কমানো। মেদভুঁড়ি কমাতে ডেউয়া ফলের রস 1 থেকে 1.5 চামচ ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন একবার করে 1 মাস খেলে উপকার পাবেন। মুখে রসি আনতে 2-3 চামচ ডেউয়ার রস ও সঙ্গে একটু লবণ ও গোলমরিচের গুঁড়া মিশিয়ে দুপুরবেলা ভাত খাওয়ার আগে খেলে মুখে রসি আসবে। ত্বকের রুক্ষতা দূর করে। ত্বকের রুক্ষতা দূর করতে ডেউয়া গাছের ছালের গুঁড়ো ত্বকের রুক্ষতা দূর করে এবং ব্রণের দূষিত পুঁজ বের করে দেয়। বমি বমি ভাব দূর করতে ডেউয়া খান, অচিরেই বমি বমি ভাব দূর হবে। পেটে বায়ু জমলে। এছাড়া ওজন নিয়ন্ত্রণ করতে ও পেট পরিষ্কার করতেও এই ফল খুবই কার্যকর। পাকা ডেউয়ার রস 1.5 চামচ আধা কাপ পানিতে মিশিয়ে অল্প চিনি মিশিয়ে প্রতিদিন একবার 1 সপ্তাহ খেলে পেটের বায়ুর সমস্যা পুরোপুরি দূর হবে। সানস্ট্রোক রোধ। মরিচ, লবণ, চিনি দিয়ে ডেউয়ার ভর্তা খেলে সানস্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়। স্মৃতিশক্তি বাড়ায়। এই ফল নিয়মিত খেলে স্মৃতিশক্তি বাড়ে ও অতিরিক্ত পিপাসা দূর হয়। ডেউয়ার ভিটামিন সি ত্বক, চুল, নখ, দাঁত ও মাড়ির নানা রোগ প্রতিরোধে সহায়তা করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও দাঁত ও হাড়ের ক্ষয় রোগ প্রতিরোধ করে।